আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, আমরাই ভুঁইতে ফসল ফলাই, আমরাই হলো চাষি। ঠিক আছে, তে আমরাই চাষ করে খাই, গরিব মানুষ যেহেতু। তো আজকে কয়টা কথা বলবো। একটা মানুষের আপনি তিন বছর ভালোবাসবেন, পেট পুড়ে খাওয়াবেন, তিন দিনও মনে রাখবে না। আর একটা কুকুর, বিড়াল, হ্যাঁ, এদের তিন দিন ভালোবাসবেন, খাওয়াবেন, তিন বছর মনে রাখবে। ঠিক আছে, তে মানুষ মানুষ বেইমানি করে, পশু পাখি কখনো বেইমানি করে না। এদের মানুষের প্রতি ভালোবাসা থেকে যায়। ঠিক আছে, এরা খাইয়ে কখনো বেইমানি করে না। হুম, এই পশু পাখি কখনো খাইয়ে বেইমানি করে না। এরা গৃহস্থর সবসময় খেয়াল রাখে, গৃহস্থর ভালোবাসে। হ্যাঁ, কিন্তু মানুষ মানুষ মানুষের তা খেয়ে মানুষের ক্ষতি করার চেষ্টা করে, যে পাতে খাবে সেই পাতে ফুটো করে। ঠিক আছে, মানুষ বহুরূপী, মানুষ বহুরূপী, মানুষ চেনাই কষ্ট। অনেক মানুষ আছে টাকা পয়সা অর্থমত্ত না থাকলে মানুষ পাশে থাকে না। ঠিক আছে, টাকা না হলে ভালোবাসে না, সব স্বার্থের পাগল। ঠিক আছে, ভালোবাসার পাগল কেউ না, সবাই স্বার্থের পাগল। তো মানুষকে ভালোবাসতে হবে। আসো, piece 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 আসো। মানুষকে ভালোবাসতে হবে, বিপদ আপদে পাশে থাকতে হবে। ঠিক আছে, মানুষের ভালোবাসলে ভালোবাসা পাওয়া যায়। হুম, ভালোবাসা কখনো প্রতারণা করে না। মানুষের ভালোবাসলে ভালোবাসা পাওয়া যায়। আর দেখবেন যে আপনার ভালোবাসবে সে আপনার বিপদ আপদে পাশে থাকবে সব সময়, আর যে আপনার ভালোবাসবে না সে আপনার বিপদ আপদে পাশেও থাকবে না। ঠিক আছে, যে আপনার ভালোবাসা বুঝবে সে আপনার প্রতিটা কাজেই খুঁজবে, আর যে আপনার ভালোবাসা বুঝবে না কোনো প্রতিটা কাজও খুঁজবে না। ধন্যবাদ, কথাগুলো খুবই খুবই সত্যি।